আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি একটু অন্য ধরনের ভিডিও নিয়ে। সবসময় তো আমরা প্রোডাক্ট রিভিউ করি, আবার অনেক ধরনের ভিডিওই করা হয়। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে। আমরা আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টারে সবসময় ভিডিও করি, বাট আজকে কিন্তু চলে আসছি যেখান থেকে আপনারা চাইলে কাজ শিখে মাসে এক থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
জি,
আর আমাদের সাথে আজকে আছেন সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আমরা তো প্রতিনিয়ত আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টারগুলোতে ভিডিও করি, তুলে ধরি যে কিভাবে আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফোন আপনারা সার্ভিসিং করাতে পারবেন যে কোনো সমস্যা হলে।
জি
আজকে আমরা কি নিয়ে কথা বলবো, প্লাস আপনাদের এখানে কি কি ফ্যাসিলিটিস আছে, কিভাবে অ্যাডমিট হতে হবে, প্লাস কি কি ধরনের কাজগুলো শেখানো হয়।
জি, আমাদের এখানে আজকে আমরা কথা বলবো আমাদের ট্রেনিং সেন্টার নিয়ে। আমরা এখানে ট্রেনিং সেন্টারে মোবাইল ফোন রিপেয়ারের কাজ শিখাই।
হুম
আমরা তিনটা কোর্সে আপনার কাজ শিখাই থাকি। যেমন বেসিক কোর্স আছে আমাদের কাছে, আমরা বেসিক কোর্স করাই, বেসিক টু অ্যাডভান্স কোর্স করাই এবং সফটওয়্যার অ্যাডভান্স কোর্স করাই।
আচ্ছা, এগুলার জন্য কস্টিংটা কেমন পড়ে?
এগুলো আমরা বেসিক কোর্স করতে গেলে আমাদের বত্রিশ হাজার টাকা তিন মাস কোর্স, আর বেসিক টু অ্যাডভান্স চার থেকে সাড়ে চার মাস লাগে, সেটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। আর শুধু সফটওয়্যার অ্যাডভান্স কোর্স সেটা হচ্ছে বিশ হাজার টাকা।
হুম আপনাদের এখানে যারা কাজ শিখবে তাদের জন্য আপনাদের পক্ষ থেকে কি কি ফ্যাসিলিটিস রয়েছে?
জি, আমাদের এখানে যারা কাজ শিখবে, আমরা তো হাতে কলমে কাজ শিখাই থাকি এবং আমরা পরীক্ষার মাধ্যমে তাদের সক্ষমতা যাচাই করে থাকি। কাজ শেখার পরে পরীক্ষার মাধ্যমে সক্ষমতা যাচাই করি। আর আমাদের এখানে দুই মাস কোর্স করার পরে এখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল কাজ শেখার পরে আমরা আমাদের শপে কিন্তু আমরা ট্রেনিং এর জন্য ব্যবস্থা করি।
এমনটাই না যে আপনারা এখানে কাজ শেখার পরে আপনারা ছেড়ে দিচ্ছেন, আপনাদের এখানে পরে ফ্যাসিলিটিস পাবে, যেটা হচ্ছে আমাদের সবগুলা থাকে আইফিক্স ফাস্টের
না, সবাই হ্যাঁ হ্যাঁ কাস্টমার সাথে কিভাবে ডিল করবে, কিভাবে কাজ সমাধান করবে, এগুলা প্র্যাকটিক্যালি ও আমাদের শপে আপনার ইন্টার্নি করার মাধ্যমে বুঝতে পারবে, A to Z.
একদম এ টু জেড।
জি
আচ্ছা, ভিডিও তো অনেকে অনেক জায়গা থেকে দেখে, ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাদের জন্য আপনাদের এখানে সিস্টেমটা কি?
জি জি,
তারা তো এসে থাকতে হবে, তারপরে কাজ করতে হবে।
আমাদের এখানে চৌষট্টি জেলার স্টুডেন্ট কিন্তু আছে, কথা বুঝেন না?
জি
আর চৌষট্টি জেলা জেলার স্টুডেন্ট আছে। আমাদের এখানে আবাসিক ব্যবস্থা আছে, থাকা খাওয়ার একদম নামমাত্র মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। এখানে থেকেও আপনার ক্লাস করতে পারেন।
ঠিক আছে। আর এখানে যে কাজগুলো শেখানো হয় প্রত্যেকটা পার্সনের তো আলাদা আলাদা সেট আপ, কম্পিউটার থেকে শুরু করে মেশিন সবকিছু আলাদা থাকবে, তো সম্পূর্ণ সেট আপ থাকবে।
জি জি,
আর আপনাদের এখানে কোর্সগুলো আর কি প্রতিদিন করানো হয় নাকি মাসে
আমরা না, আমাদের এখানে প্রতিদিনই ক্লাস হয় এবং বিভিন্ন শিফটে ক্লাস হয়।
শিফটে বিভিন্ন?
আমাদের তিনটা শিফট আছে, সকাল, দুপুর এবং বিকাল ব্যাচ আছে, তিনটা শিফটে ক্লাস হয়। আর আমাদের এখানে আপনার মঙ্গলবার হচ্ছে অফ ডে, মঙ্গলবার, আর শুক্রবারে আমাদের ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে।
আচ্ছা,
যারা আপনার সপ্তাহের মধ্যে কোনো একদিন ক্লাস যদি মিস করে, তারা হ্যাঁ অনেকে জব করে, যদি কেউ যদি মিস করে সেটা ওই শুক্রবারে কিন্তু আমাদের সব ট্রেনার একসাথে ল্যাবে আসে, এবং যে কোনো কোশ্চেনের আপনার অ্যান্সার করে ওরা, এবং যা ও মিস করছে ফিল আপ করে দেয়।
আবার অনেকে জব করে, স্টুডেন্ট আছে, আর আপনারা ভিডিওর আগে বলেছেন যে আমাদের যারা ট্রেনিং শিখবে তাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, এরকম অপশন আছে,
জি, সম্পূর্ণ ফ্রিতে বলতে এগুলো আমরা লটারির মাধ্যমে করে থাকি।
ডিসকাউন্ট।
যে হ্যাঁ, লটারির মধ্যে স্কলারশিপ পাওয়ার ব্যবস্থা আছে।
হুম,
আপনার দুইজন স্কলারশিপ পায়, একজন ফিফটি পার্সেন্ট পাবে, একজন আপনার হান্ড্রেড পার্সেন্ট পাবে। যে হান্ড্রেড পার্সেন্ট পাবে সে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এখানে কোর্স করতে পারবে।
ঠিক আছে। আর আপনাদের এখান থেকে যারা কাজ শিখবে, এটা তো শিওর দিয়ে বলা যায় যে সর্বোচ্চ লেভেলের যে কাজগুলো হয় একদম নিখুঁতভাবে করে শিখতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শিখতে পারবে। আর আমাদের এখানে সব স্টুডেন্টদেরকে আপনার বিভিন্ন রকম টুলস, যেগুলো টুলস কাজ করার জন্য প্রয়োজন, ওগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হয়। সব স্টুডেন্টরা পাবে।
আচ্ছা,
তাদের লটারির মাধ্যমে বাইক এবং বাইক, ল্যাপটপ, ট্যাব জেতার কিন্তু একটা সুযোগ রাখছে।
মানে যারা কাজ শিখবে তাদের ভিতরে লটারি হয়ে বিভিন্ন জিনিস জেতার মতো সুযোগ থাকবে। তো যারা আপনাদের এখানে ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য তো ভিডিওতে আমরা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারগুলোতে তো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে এনি টাইম চলে আসতে পারবে, প্লাস কন্ট্যাক্ট করতে পারবে।
জি, আর আমাদের জি জি আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা সেট আপ। আপনি দেখেন আমাদের সবার জন্য কিন্তু আলাদা সেট আপ।
জি, একটা কম্পিউটার থাকবে, বিভিন্ন মেশিন থাকবে, যা যা প্রয়োজন আর কি।
জি, যা যা প্রয়োজন সবগুলো। হ্যাঁ,
ঠিক আছে। আর কাজ শেখার পরে আপনারা যে অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন হয় একজন ইঞ্জিনিয়ারের, সবকিছু আপনারা দিয়ে দিবেন।
টুলস টুলস গুলো, হ্যাঁ টুলস। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে কোর্স শেষে কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো পাবেই, সাথে কিন্তু সরকারি সার্টিফিকেটও পাবে।
হুম হুম
আর
আপনাদের এখানে কাজ শেখার পরে এক্সট্রা ফ্যাসিলিটিস বলা যায়
হ্যাঁ, শুনলে খুশি হবেন যে আমাদের এখানে কিন্তু মেয়েদের জন্য মেয়েদের জন্য আপনার সম্পূর্ণ কোর্স ফ্রি, ফ্রি অফ কস্টে আপনার মেয়েরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, শুধুমাত্র রেজিস্ট্রেশন করে আমরা ওটা কিন্তু ক্লাস করতে পারবে, শিখতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। ঠিক আছে, তো এই ছিল আজকের জানার।
জি,
ভাইয়া আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদের ট্রেনিং সেন্টারের লোকেশনটি বলে দিবেন প্লিজ।
আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে এই পাশে আমাদের মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারটা, IfixFast ট্রেনিং সেন্টার।
হুম তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সানাউল্লাহ ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।